প্রেসিডেন্ট নির্বাচনের মাস ছয়েক বাকি। সবকিছু ঠিক থাকলে এবারের নির্বাচনে বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন এবং সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বৈরথ দেখবে বিশ্ব। ভোটার টানতে দুই প্রার্থী এখন ব্যস্ত সময় পার করছেন। তবে জনমত জরিপ থেকে শুরু করে বিতর্ক, সব জায়গায় এখন বাইডেনের চেয়ে ভালো অবস্থানে আছেন ট্রাম্প। তাই তো নির্বাচনের আগে ভাগে ট্রাম্পের সঙ্গে একটি সমঝোতা সেরে ফেলেছেন স্ত্রী MelaniaTrump. তার দাবি, ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হলেও FirstLady হিসেবে তিনি দিন রাত চব্বিশ ঘন্টা দায়িত্ব পালন করতে পারবেন না। দু হাজার চব্বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচন সামনে রেখে নির্বাচনী প্রচারণায় এখন ব্যস্ত সময় পার করছেন রিপাবলিকান মনোনীত প্রার্থী DonaldTrump. তবে আটাত্তর বছর বয়সী ট্রাম্প যদি প্রেসিডেন্ট হন, তাহলে তার স্ত্রী মেলানিয়া ট্রাম্পকে খুব বেশি সক্রিয় দেখা যাবে না। সাবেক মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে এমনই একটি সমঝোতা করেছেন মেলানিয়া। একটি সূত্রের বরাতে পেজে সিক্স জানিয়েছেন, মেলানিয়ার তার স্বামী ট্রাম্পের সঙ্গে একটি সমঝোতা করেছেন। সমঝোতা অনুযায়ী ট্রাম্প যদি প্রেসিডেন্ট পদে জয়ী হন, তাহলে মেলানিয়া FirstLady হিসেবে দিনরাত চব্বিশ ঘন্টা দায়িত্ব পালন করবেন না। মূলত ছেলে ব্যারন ট্রাম্পের সঙ্গে বেশি সময় কাটাতেই এই সমঝোতা করেছেন সাবেক FirstLady. আঠারো বছর বয়সী ব্যারন তার কদিন পরেই নিউ ইয়র্ক সিটির একটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবেন। ছেলেকে নতুন জীবনে মানিয়ে নিতে সাহায্য করতেই এই পথে হাঁটলেন মেলানিয়া।